মল্লিকা, তুমি এখনো ঘুমোচ্ছ? তুমি না বলেছিলে ঠিক সময় জাগবে? তোমার কি সময় আসেনি? তোমার কি সময় আসেনি আমাকে কিছু দেবার? আমি যে বসে আছি তোমার ঘুম ভাঙার অপেক্ষায়। তুমি বলেছিলে আমাকে পথ করে দেবে, যে পথ ধরে আমি আমার ঠিকানায় পৌঁছব, যে পথে থাকবে ভালোবাসার সেতু, সেই সেতু ধরে আমি পার হব আমার জীবন তরণী। যে পথ ধরে আমি যাব প্রেম দান করতে, তা তো তোমারই দেয়া। কিন্তু আমি আজ ক্ষতভরা জীবন নিয়ে তোমার জাগার অপেক্ষায়। তুমি জাগবে, আমায় দেবে অঞ্জলি ভরে এক অপূর্ব ভালোবাসা। তোমার জন্য আজ পৃথিবী প্রাণহীন, তোমারই জন্য আজ পৃথিবী হয়েছে স্বার্থপরদের মৌরসি। তোমারই জন্য ফুটপাতে শিশু কাঁদে ক্ষুধার তীব্র জ্বালায়। তোমারই জন্য পরিবার হয় ভেঙে টুকরো টুকরো, শতভাগে বিভক্ত হয় মানুষের মন। তাই তো বলি মল্লিকা, তুমি জাগো, দীর্ঘ নিদ্রা ভঙ্গ করে দেখো তুমি নেই বলে কি হাল হয়েছে আমার। তুমি জাগো মল্লিকা, তুমি সুস্বপ্নের নিদ্রা ভঙ্গ করো, ঘুম থেকে উঠে একবার দেখো দুঃস্বপ্নের পৃথিবীটাকে, যা তোমার জন্য অসহায়। তুমি তুমি একবারের জন্য জেগে ওঠো মল্লিকা, তুমি একটিবার জাগো।